হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Computer lab and service centre পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে চমৎকার একটা মাইক্রোল্যাবের স্পিকার আনবক্স করব। এটা হচ্ছে মাইক্রোল্যাবের TMN1 2:1। অবশ্যই ভিউয়ার্স, এই স্পিকারটা কিন্তু একটা ব্লুটুথ স্পিকার, তো আপনারা ক্যাবেল এবং ব্লুটুথ দুইভাবেই ব্যবহার করতে পারবেন। এই স্পিকারটা ভিউয়ার্স আমরা কিন্তু এখন আনবক্স করব। আনবক্স করে আপনাদেরকে দেখাবো যে এই বক্সের মধ্যে কি কি আছে। এরপর হচ্ছে স্পিকারটা আমরা কিন্তু সাউন্ড টেস্ট করব। তারপর হচ্ছে ভিউয়ার্স এই স্পিকারটার আমরা অফার প্রাইস দিব। যারা এরকম স্পিকার কিনতে চান অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আর ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজকে আপনারা ফলো দিয়ে রাখবেন। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই আমাদের কাছে মাইক্রোল্যাবের অরিজিনাল স্পিকারগুলাই পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমরা আনবক্সিং শুরু করি। তো ভিউয়ার্স, প্রথমেই দেখুন, এই যে দেখুন, এখানে কিন্তু মাইক্রোল্যাবের একদম অরিজিনাল কস্টিং মারা আছে, স্পিকারটা একদম ইনটেক। এই স্পিকারটা কিন্তু ভিউয়ার্স ঢাকার বাইরে অর্ডার হয়েছে, যার কারণে ইনটেক স্পিকারটা খুলে আমরা কিন্তু এখন 100% চেক করে দিব, যাতে পরবর্তীতে কাস্টমারদের কোনো ভোগান্তিতে না পড়তে হয়। তো এই স্পিকারটা আমাদের আজকে কুড়িগ্রামে যাবে, আজকের কুরিয়ারে। তো আমরা 100% চেক করে দিচ্ছি। তো দেখুন, আমরা কিন্তু এখন এটার প্যাকেট খুলবো, খুলে আসলে দেখবো যে ভিতরে কি কি আছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু প্যাকেট খুলে ফেললাম। প্রথমেই দেখুন, এটার মধ্যে একটা অক্স কেবল আছে, যেটা হচ্ছে মাইক্রোল্যাবের অরিজিনাল কেবল। এই যে দেখুন, দুইটা মাথা একই রকম। তো এটা কিন্তু এক মাথা যাবে হচ্ছে আপনার স্পিকারে, আর এক মাথা হচ্ছে আপনার ডেস্কটপ কম্পিউটার, এলইডি টিভি অথবা ল্যাপটপে। তো এই কেবলটা কিন্তু খুবই মজবুত এবং অরিজিনাল কেবল। অবশ্যই আপনারা এই কেবলটা যত্ন সহকারে রাখবেন, কারণ এই কেবলটা কিন্তু হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে পরবর্তীতে আপনাদের কেবলে ব্যবহার করতে সমস্যা হবে। আর এটার মধ্যে দেখুন একটা সিলিকা জেলের প্যাকেট দেওয়া আছে, যাতে স্পিকারটা কোনো ধরনের পোকামাকড় আক্রমণ না করতে পারে বা আপনার স্পিকারের তার টার কেটে না ফেলতে পারে, তেলা পোকা বা অন্যান্য পোকামাকড়। তো এরকম একটা জেল দিয়ে দেয়, এটা কিন্তু মেডিসিন। এরপর হচ্ছে ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু মাইক্রোল্যাবের একটা খুব সুন্দর ইউজার ম্যানুয়াল বা যেটা হচ্ছে ইনস্টলেশন গাইড, এটা কিন্তু এখানে দেওয়া আছে। এগুলো আমাদের প্রয়োজন নাই, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এখন হচ্ছে ভিউয়ার্স মূল আকর্ষণ, আমরা কিন্তু TMN1 এই যে মূল স্পিকার এবং অফারগুলো দেখাবো। দেখুন, নতুন অবস্থায় এরকমই প্যাকিং করা থাকে, দুইটা স্পিকার আছে এখানে, আর এইটা হচ্ছে সাবউফার। তো ভিউয়ার্স, এই সাবউফারটা কিন্তু 5.25 ইঞ্চ, এটা বেজ এবং সাউন্ড অনেক ভালো ভিউয়ার্স। একদম যারা বাসাবাড়ি রুমের জন্য ভালো মানের স্পিকার কিনতে চান, অবশ্যই আপনারা কিন্তু মাইক্রোল্যাবের TMN1 2:1 এটা বাজেটের মধ্যে সেরা একটা স্পিকার। তো এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে প্রথম স্পিকার, এটা কিন্তু এখন আমরা খুলে দেখাবো আপনাদেরকে, ফুললি ইনটেক আছে। তো দেখুন, এটা কিন্তু আমি এখন খুলবো। এই যে দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা স্পিকার TMN1-এর। এটা হচ্ছে একটা স্যাটেলাইট। এখানে দেখুন মাইক্রোল্যাবের একটা লোগো আছে, আর পুরো বডিটাই কিন্তু ব্ল্যাক মানে কালো। আর এটা ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন স্পিকারটা আপনারা। আর এটা দেখুন, এটা কিন্তু পুরোটাই কাঠের বডি, স্পিকার এবং সাবউফার সবই কিন্তু কাঠের বডি। তো প্রথমটা আমরা খুললাম, এখন হচ্ছে সেকেন্ডটা খুলবো।
এই যে দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু দ্বিতীয় স্পিকারটা, দেখতে সেম একই রকম। এখানে মাইক্রোল্যাবের লোগো আছে, আর এটা পুরোটাই কিন্তু কাঠের বডি, পিছনে ওয়াল হ্যাঙ্গার আছে। তো TMN1 2:1 দুইটা স্পিকারই একদম সেম। আর এখানে হচ্ছে কেবল কানেক্টর আছে, এই যে দেখুন। তো এখন ভিউয়ার্স আমরা মূল যে সাবউফারটা আছে, মূল সাবউফারটা আমরা এখন খুলবো। এই যে দেখুন, এটা হচ্ছে সাবউফার। তো এই যে দেখুন ভিউয়ার্স, সাবউফারের এটা সামনের লুকটা কিন্তু এরকম অনেক সুন্দর, এবং এটা পুরোটাই কিন্তু কাঠের বডি। সাইডটা যদি আমরা দেখাই, সবগুলো সাইড, এখান থেকে কিন্তু বেজের যে বাতাসটা আছে, বাতাসটা এদিক দিয়ে আউটপুট হয়। আর হচ্ছে ভিউয়ার্স এই যে দেখুন এই পাশটা, তো এইখানে হচ্ছে দেখুন দুইটা স্পিকারের জন্য দুইটা আউটপুট আছে। এখানে কিন্তু পাওয়ার বাটন দেওয়া আছে। আর এটা হচ্ছে অক্স কেবলের জন্য, এটা হচ্ছে ভিউয়ার্স বেজের জন্য, এখান থেকে কিন্তু আপনারা বেজ কম বেশি করতে পারবেন। আর এটা হচ্ছে ভলিউমের জন্য, এটা পুরোটাই কিন্তু ফ্রি ঘুরে, কারণ এটাতে ক্লিক করলে এখানে কিন্তু ব্লুটুথ মোড এবং হচ্ছে কেবল মোড চেঞ্জ হয় এখান থেকে। তো এই জন্য ভলিউম বাটনটা কিন্তু পুরোটাই ঘুরে। আর বেজেরটা দেখুন এখানে ঘুরে এসে কিন্তু শেষ হয়ে যায়, আবার এদিকে কমাইতে হয়। আর ভিউয়ার্স এই যে দেখুন এখানে স্টিকারের মধ্যে কিন্তু মডেল দেওয়া আছে TMN1 2:1BT। অবশ্যই এটা কিন্তু একটা ব্লুটুথ ভার্সনের স্পিকার। এখন ভিউয়ার্স আমরা স্পিকারটা সেট করব, সেট করে কিন্তু মিউজিক টেস্ট করব, তারপর হচ্ছে ভিউয়ার্স আমরা আপনাদেরকে অফার প্রাইস দিব। তো এই যে দেখুন ভিউয়ার্স, এই স্যাটেলাইটগুলো কিন্তু এই সাবউফারের যে দুইটা আউটপুট আছে, এই যে এখানে একটা ঢুকবে, আর একটা হচ্ছে ভিউয়ার্স দেখুন এই যে এইখানে ঢুকবে। এখন হচ্ছে আমরা স্পিকারটাতে পাওয়ার দিব। তো ভিউয়ার্স আমরা কিন্তু পাওয়ার দিয়ে দিলাম। এখন এখান থেকে পাওয়ার বাটনটা অন করব। তো দেখুন আমরা কিন্তু পাওয়ার বাটন অন করে দিচ্ছি।
Bluetooth mode.
এই যে প্রথমে ব্লুটুথ মোড আসে, দেখুন এখানে ক্লিক করলে কিন্তু এখান থেকে মুড চেঞ্জ হয়।
Line in mode.
তো আমরা এখন স্পিকারটা সাজায় তারপরে আপনাদেরকে মিউজিক টেস্ট করতেছি। তো ভিউয়ার্স এখন আমরা ব্লুটুথটা কানেক্ট করব, ব্লুটুথ কানেক্ট করে মিউজিকটা শুনবো, তারপরে কিন্তু আমরা অফার প্রাইস দেবো। হাসান ব্লুটুথটা কানেক্ট করো।
Connected.
Viewers আমাদের স্পিকারটা কিন্তু মোবাইলের সাথে কানেক্ট হয়ে গেছে, এখন মিউজিক বাজবে।
মন আমার পাগলা রকেট, আগুন লাগে তাও রে না, তোমারে উড়তে দেখা ব্যথা লাগে এই প্রাণে।
তো ভিউয়ার্স আমরা এতক্ষণ স্পিকারটা মিউজিক টেস্ট করলাম। আমরা প্রথমে স্পিকারটা আনবক্স করে দেখালাম আপনাদের যে স্পিকার প্যাকেটের মধ্যে কী কী থাকে, এবং স্পিকারটা সেট করে আপনাদেরকে মিউজিক টেস্ট করলাম। তো এই স্পিকারটি আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আর ভিউয়ার্স এই স্পিকারটা আপনারা ফুললি 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আমাদের শোরুম থেকে, এবং অবশ্যই এটা কিন্তু একটা ব্লুটুথ ভার্সনের স্পিকার। যদি আপনাদের ব্লুটুথ ভার্সন ছাড়া লাগে তারপরও ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদেরকে জানাতে পারেন, আমরা ব্লুটুথ ভার্সন ছাড়াটাও ইনশাআল্লাহ আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু মাইক্রোল্যাবের FC সিরিজের স্পিকারগুলো অ্যাভেলেবেল আছে। FC 361 BT, এরপর হচ্ছে FC 570 BT, FC 330 BT, এই স্পিকারগুলো অ্যাভেলেবেল আছে। এবং আমাদের যে হট কেক আছে TMN 9 BT, সেই স্পিকারটিও অ্যাভেলেবেল আছে এবং M600 BT, 280 BT, সব স্পিকারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে অফার প্রাইসে প্রত্যেকটা মাইক্রোল্যাবের স্পিকার আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আর যারা হচ্ছে ভিউয়ার্স একটু কম প্রাইসে স্পিকার চান, 3 থেকে 3,500 টাকা বাজেটে, সেই স্পিকারগুলোও ভিউয়ার্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং প্রত্যেকটা স্পিকার কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আমাদের শোরুম থেকে। এবং ভিউয়ার্স অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল এবং অথেন্টিক মাইক্রোল্যাবের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, এবার আসি প্রাইসের ব্যাপারে। এই স্পিকারটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 5,500 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজকেও আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।